গাজীপুরে হাসনাত আবদুল্লাহর উপর হামলার ঘটনার প্রতিবাদে তাৎক্ষণিক বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। পতিত ফ্যাসিবাদের দোসররা এই হামলা করেছে অভিযোগ দলটির। এক প্রেস বিজ্ঞপ্তিতে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই হামলার সুষ্ঠু তদন্ত করে দায়ীদের গ্রেপ্তার ও শাস্তির দাবি জানিয়েছে এনসিপি। একই সঙ্গে জুলাই মাসের গণহত্যার সঙ্গে জড়িতদেরও দ্রুত বিচারের আওতায় আনার আহ্বান জানানো হয়েছে। দলের দপ্তর বিভাগের যুগ্ম সদস্য সচিব সালেহউদ্দিন সিফাত স্বাক্ষরিত ওই প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, হাসনাত আবদুল্লাহর উপর হামলার প্রতিবাদে তাৎক্ষণিক মিছিল ও প্রতিবাদ সমাবেশ হয়েছে ঢাকাসহ দেশের বিভিন্ন শহরে। এনসিপি জানিয়েছে, ঢাকা মহানগর, গাজীপুর, নারায়ণগঞ্জের রাজশাহী, বরিশাল, কিশোরগঞ্জ, ফরিদপুর, রংপুর সহ একাধিক স্থানে কর্মসূচি পালিত হয়েছে। হাসনাতের উপর হামলার ঘটনায় ছাত্রলীগকে দায়ী করে এনসিপির ওই প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, হামলার আগের দিন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছাত্রলীগের কয়েকজন নেতাকর্মী হাসনাত আবদুল্লাহকে দেখে নেওয়ার হুমকি দিয়েছিল। নিষিদ্ধ ঘোষিত ফ্যাসিবাদী ছাত্র সংগঠন ছাত্রলীগ এই হামলার সঙ্গে জড়িত। প্রেস বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, বাংলা ফ্যাক্ট নামের একটি ফ্যাক্ট চেকিং সংস্থার তথ্য অনুযায়ী গত নয় মাসে ছাত্র জনতার অভ্যুত্থানে অংশ নেওয়া ব্যক্তি ও তাদের পরিবারের উপর ছত্রিশটি হামলা হয়েছে। এসব হামলায় উননব্বই জন আহত হয়েছেন এবং একজন শহীদ হয়েছেন। এসব ঘটনার পরও অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে আইনগত কোনো কার্যকর উদ্যোগ দেখা যাচ্ছে না। আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের দায়িত্বে অবহেলা ও অপেশাদারিত্ব লক্ষ্য করা যাচ্ছে। শাহরিয়ার তাওসিফ, Daily Samachar.